বন্ধুরা, গতকাল ৩০শে জুন ছিল রোশনাই ধারাবাহিকের শেষ শুটিং। ধারাবাহিকের খলনায়িকা সুরঙ্গমা ওরফে উষসী চক্রবর্তী তার ফেসবুক আইডিতে একটি পোস্ট শেয়ার করেছেন। লিখেছেন, আজ রোশনাইয়ের শুটিংয়ের শেষ দিন ছিল। একটা মেগা সিরিয়াল ১.৫ বছর ধরে চলা মানে সবাই একটা পরিবার হয়ে যাওয়া। লেখার সাথে সম্ভবত গত ১.৫ বছর আমি সবচেয়ে বেশি সিন করেছি, তাই আজ শেষ দিনে ওর সাথেই ছবিটা পোস্ট করলাম।
ঈশানী রোশনাই।
রোশনাই তিয়াশার সাথে ছবি তোলা বাকি থেকে গেল, সেটা সিরিয়াল পরবর্তী গেট টুগেদারের জন্য তোলা থাক। অভিনেত্রী উষসী চক্রবর্তীর এই পোস্টেই সবাই শিওর হয়েছেন সত্যি সত্যিই শেষ হয়ে যাচ্ছে রোশনাই ধারাবাহিক। এর পরবর্তী সময়ে রোশনাই ধারাবাহিকের শেষ দিনের কিছু ছবিও পাওয়া গেছে। আর সেই সাথে জানা যাচ্ছে ৬ জুলাই নয় বরং ২২শে জুলাই শেষ হতে চলেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রোশনাই।